কুয়েত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হওয়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের ভেতরের দৃশ্য এটি। এই বিমানটিতে যাত্রী ধারণ ক্ষমতা আনুমানিক 350 থেকে 400 জন। সম্পূর্ণ বিমানটিতে আপনি খুঁজলে 50 থেকে 70 জন যাত্রী পেতে পারেন। একজন প্রবাসী যিনি এই বিমানে করেই বাংলাদেশে গেছেন, তার রেকর্ডকৃত এই ভিডিওটি। আমরা যখন ট্রাভেল এজেন্সিগুলোতে টিকিট কেনার জন্য যাই, কিন্তু বাংলাদেশ জাতীয় পতাকাবাহী বিমানটি আমাদের হৃদয় থেকে এমনিতেই টান চলে আসে, বাংলাদেশ বিমানে যাব। কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে সিন্ডিকেট, টিকিট খরিদ করার ক্ষেত্রে যে জটিলতা, তা কমার কোনো সম্ভাবনা দেখছি না, আদৌ সম্ভব হবে কিনা তাও জানি না। কথা হচ্ছে, কখনোই কি সিন্ডিকেট ভাঙবে না? বাংলাদেশ বিমানের এই অবস্থা আর তো মানতে পারি না একজন প্রবাসী হিসাবে। আপনি শেষ কবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে গিয়েছিলেন এবং আপনার অভিজ্ঞতা কি কমেন্টস করুন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। বর্তমান সময় এই সকল ব্যাপারে আওয়াজ না তুললে আপনি কখন তুলবেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।